ওই গো, কোথায় গেলে?
তুমি চলে এসেছো?
হ্যাঁ, এক গ্লাস পানি আনো। একটা ঘরে চলো।
আমি আর তোমার সংসার করতে পারবো না।
কেন, কোনো সমস্যা আছে নাকি আবার?
তোমার বাপের কাজের জন্য আমি সারা রাত ঘুমোতে পারি, তোমার ছেলেটা সারাক্ষণ দাদু দাদু করে পাগল।
তুমি ঠিকই বলেছো, বাপের দিন দিন কাশিটা বেড়েছে, ভালো একটা ডাক্তার বাড়ি নেওয়াতে হবে।
তোমার বাপের যে রোগ হয়েছে খুব খারাপ একটা রোগ, ও রোগ আর সারবে না। তুমি কিছু একটা করো, না তো আমার ছেলেকে নিয়ে আমি বাপের বাড়ি চলে যাবো।
না, কোথাও যেতে হবে না, কি করা যায় আমি দেখছি।
শোনো, তোমার বাপের যা রোগ হয়েছে ও আর সারবে না, জঙ্গলে গিয়ে ফেলে দিয়ে আসো।
ঠিক আছে, আমি বাইরে গিয়ে দেখছি। বাবা,
কি হয়েছে বা?
কালকে সকালবেলা তাড়াতাড়ি ঘুমিয়ে উঠবে, তোমার ডাক্তার বাড়ি নিয়ে যাবো।
ঠিক আছে বাপ।
ও গো, ফাঁকায় বেরো,
কি হয়েছে? সকাল সকাল সারা মতন চেল্লাচ্ছ কেন?
বাজারটা লাও।
এ বাপ, বাপ, এ বাপ, বাপ রে, বলি কোথায় যাবি বলছিলিস চ।
কি আছে? ঠিক আছে চলো।
আব্বা, তুমি দাদুল্লা কোথায় যাচ্ছ?
ডাক্তার বাড়ি নিয়ে যাচ্ছি না, খুব শরীর খারাপ তাই।
আমি যাব, আমি যাব, আমি যাব।
না না, তো যেতে হবে না, এখন সকাল। ওই গো, ফাঁকায় আসো, তোমার ছেলে তো কাঁদছে, কি করবো?
কি হয়েছে? বাচ্চা মানুষ বসবে না, এগে নিয়ে চলে যাও।
আয়।
কি মজা, কি মজা, আমি দাদুর সঙ্গে যাচ্ছি, কি মজা।
এ বাপ, তোরা কোথায় যাচ্ছিস আমার রেখে জঙ্গলে ফেলে? এ বাপ, কেউ আছো নাকি আমাকে বাঁচাও? কেউ আছো নাকি আমাকে বাঁচাও?
কেউ ডাকলো মনে হচ্ছে না, আমার মনে
কেউ আছো নাকি আমাকে বাঁচাও?
সত্যি তো ডাকতেছে, যাই তো দেখে আসি কোন দিক দেখতে। ওই দিক থেকে আওয়াজটা এসে, যাই ওই দিকে যাই।
আমাকে বাঁচাও।
এই সাইড থেকে আওয়াজটা এসে, যাই যাই ওই দিকেই যাই।
কেউ আছো না, কেউ আছো নাকি আমাকে বাঁচাও?
কি হলো দাদু, এরকম করে শুয়ে রয়েছে কেন?
কে বাবা তুমি?
আমার তুমি চেনবে না, আমি ওই গ্রাম থেকে এসেছি।
আমার ছেলে আর আমার নাতি ডাক্তার বাড়ি যাওয়ার নাম করে এই জঙ্গলে ফেলে দিয়ে গেছে।
কি, তোমার ছেলে আর তোমার নাতি এখানে এসে ফেলে দিয়ে গেছে? এত জঘন্য কাজ করেছে। চলো আমার বাড়ি চলো।
ঠিক আছে চলো।
চলো, ওঠো ওঠো, বসো এখানে বসো। তোমার এই অবস্থা কি করে হলো?
আর এই অবস্থা কি করে হলো তাহলে শোনো।
তোমার সাথে এত জঘন্য কাজ করলো, তাহলে ওদের একটা শিক্ষা দেওয়া উচিত।
কি শিক্ষা দেওয়া যায় বলো তো?
কি শিক্ষাটা দেওয়া যায় বলো তো?
দাঁড়াও, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি তোমার?
তাহলে শোনো, আমার যা জমি জায়গা আছে সব তোমার নামে লিখে দেবো। ছেলে,
এটাকে বাপ তুমি
কে অবাক হয়ে যাচ্ছ? জঙ্গলে ফেলে দিয়ে আসার সময় তখন মনে ছিল না? 5 মিনিটের মধ্যে বাড়ি খালি করে দাও।
কিসের জন্য বাড়ি ছাড়াবো?
তোমার বাপ সব জমি জায়গা লিখে দিয়েছে, এই যে তার দলিল।
কই দেখি। বা তুমি আমাদের সাথে এরকম ব্যবহার করতে পারলে?
আমি তোদের খাওগে দাওগে বড় করেছি, সেই তোরা বড় হয়েছি, বিয়ে শাদি করেছি। তোর বোর কথা শুনে আমার জঙ্গলে ফেলে দেওয়ার কথা তোর মনে ছিল না, তাই জন্য আমি এই কচির নামে জায়গা জমিগুলো লিখে দিয়েছি।
আব্বা, ভুল করেছে, আমাদের ভুল করে ফেলেছে, আমাকে ছেড়ে দাও আব্বা।
আব্বা এবার এখন ভুল হয়ে গেছে আব্বা, আর জীবনে করবে না আব্বা।
ঠিক আছে, ওটো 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 ওটো। তাহলে শোন, তোদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমি এই প্ল্যানটা করতে বাধ্য হয়েছি। হ্যাঁ না, হ্যাঁ।